কি আমাদের বড্ড হ্যাপা হয়েছে আজকাল, লাগিয়ে দিয়ে যেতে হয় তালা, কারণ না হলে কদিন আগে হেমন্তর সাইকেলটা শটান তুলে নিয়ে চলে গেছে। ভাবো, এক পুলিশ অফিসারের বাড়ি, তার থেকে নিয়ে গেছে চোর, সেখান থেকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। সিসিটিভি আছে আমাদের। ও, তোমাদের একটু নেম প্লেটটা দেখানো হয়নি। এটা হচ্ছে এই যে সেটা ছিল, অনেকদিন পর এরকম হয়ে গেছে এখন তো। আর এখান থেকেই আমি জলটা নিই, এই যে এখান থেকেই জাস্ট জলটা আসে, আর এটা আমাদের রিজার্ভারে ভর্তি হয়। আর বাইরে থেকে এইটা ওই যে দোতলাটা, ব্যাগটা যেটা ঝুলছে, ওরা ওই তিনতলায় যারা থাকে বাচ্চাগুলো জলটা ওখান থেকে তুলে নেয়। আর এই দোতলাটাই আমার, মানে এটা ফার্স্ট ফ্লোর। আর আমার অলরেডি দেখিয়ে দিলাম, বাইরেটা তোমাদের দেখানো হয়নি। এইখানে দেখো সবার গাড়ি পার্ক করা থাকে আমাদের এই পাড়ায়, অসুবিধে হয় না, গাড়ি এরকমই থাকে, কিছুই হয় না, সারা রাত পড়ে থাকে, কিছুই অসুবিধে হয় না গাড়ির। চলো টুকটুক করে হেঁটে আগে <clears throat> আমার যে সেই মুশকিল আসান দোকান, যে দোকানে স্যারিডন থেকে শুরু করে মানে এভরিথিং, তোমার সারাদিনের যা যা লাগে কি না লাগে সব পাবে। আর একটা জিনিস দেখিয়ে নিই, গঙ্গার জল কীভাবে এরকম এখন তো গোটা পাড়াতেই দিয়ে দিয়েছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো গঙ্গার জল এইভাবে আছে অনেকগুলো, পরপর পরপর সব আমাদের আছে, অনেকে ছ সাতটা আছে। এটাতে থাকার জন্য খুব সুবিধা হয়েছে মানুষদের, যারা জলের একটু প্রবলেম অনেকেই তো থাকে, তাদের জন্য কাচাকাচি স্নান এভরিথিং খুবই ইজি হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম আমার পাড়ার, এই দেখো বলেছিলাম না যে এদের জন্য এরা আছে, থাকবে এরা, মানে অনেক দিন থেকেই আছে, সবাই ভালোবাসে, খেতে টেতেও দেয়। চলো এগিয়ে যাচ্ছি, ছেলের পাড়া যাই হোক, চলো এগোই। তো পাড়ার দোকানে পেলাম না, পাড়ার দোকানে ফুল পেলাম না, আবার এতটা আসতে হলো, মানে আমাদের রামমোহন সরণি যেটা সিটি কলেজের, আমাদের কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা, আসতে হলো। চলো ফুলের দোকানে যাই, ফুলের দোকানে গিয়ে শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই যে জাস্ট ওই যে আসছে রাস্তাটা, আমাদের কলেজের সামনে দিয়ে রাস্তাটা, সিটি কলেজের সামনে দিয়ে রাস্তাটা, সেটাতেই আসতে হলো বাধ্য হয়ে। পাড়ার ফুলটা একবারে উঠিয়ে নিয়ে চলে গেছে। এখন এই দাদার দোকানে এলাম, ফুলটা নেব। এটা হচ্ছে তারা সুন্দর ফ্লাওয়ার বিশ্বকর্মা। নিচ্ছি। আসুন দাদা নেই। এপাড়ায় ঢুকলেই তুমি অনেক পুরনো পুরনো মানে হেরিটেজ মার্কা বাড়ি দেখতে পারবে। তো এটা রেজুমিনেশন হচ্ছে বাড়িটার, তো অনেকেই আছেও দেখছি। আর তার পাশে এখানে একটা তান্ত্রিক মানে ওই গোষ্ঠী গোষ্ঠী বিচার করেন আর কি, এরকম একটা আছে। পুরনো পাড়া, পুরনো লোকজন এলেই একটা বেশ ভালো লাগে। এই ফুটে চলে এলাম, এবার একটুখানি পুরি নেবো, যা দেখছি আমার অনেক ফুলটার জন্য যখন এলামই পুরিটাও নিয়ে নেব সামনে থেকে। এখানে গরম গরম পুরি ভাজছে, চলো ওদের সঙ্গে দেখা করাই, চলো।
একদম সিটি কলেজের উল্টো দিকে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম সেদিন, কিন্তু ওর সঙ্গে দেখানো হয়নি। এগুলো আমার প্যাকেট হচ্ছে, আমার কচুরি হয়েছে, তরকারি হয়েছে, একটু আচার দিয়েছে, আর একটু জিলিপি দিয়েছে, আর গোলাপ জামুন দিচ্ছে। চলো গিয়ে ঘরে গিয়ে শেয়ার করবো তোমাদের সঙ্গে। মা হয়েছি দেখো সকালবেলা থেকে, দেখো নিয়ে চলে এসেছি জল। এই দেখো এতগুলো বোতল, চলো আরও কিনে এসেছি। আর দেখো এই তিনটে বোতলও ভরেছি, এই যে। আর এটা অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমার তো জল লাগবে ভাই। হ্যাঁ চলো এবার ওদেরকে খেতে দেবো, শেয়ার করবো কী কী খাওয়াচ্ছি। এই স্টিলের মগটা গেছিলাম যখন ফুলটা কিনতে ওইদিকে, জাস্ট আমহার্স্ট স্ট্রিটের ওই ইয়েটায়, মানে সিটি কলেজের উল্টো দিকেই দাঁড়িয়েছিল। অনেক কিছু জিনিস আছে, সবই প্রায় একশো টাকা। এত সুন্দর সবগুলো নিয়ে নিতে ইচ্ছা করছিল আমার, কে বয়ে নিয়ে যাবে। তো এখানে একটা মগ দরকার ছিল, তো এই মগটা কিনলাম, একশো টাকা নিয়েছে। কিন্তু ঠকলাম কিনা জানি না, হতেও পারে, যাই হোক লাগবে কিনলাম। পুজো কমপ্লিট করলাম, যেটা সবথেকে আনন্দের, আজকে একটু মনোমতো ঠাকুরকে একটু ভোগ দাখিল করতে পারলাম। এগুলো তো কাঁথিতে আমার পক্ষে সম্ভব হয় না, কাঁথিতে তো সেই সন্ধ্যের সময় নিয়ে আসি, তাও সে অফিস ফেরতে আনি কিনি, তখন তো রীতিমতো আমার তো ভাত নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, তখন এনে কিন্তু সেভাবে আমি ঠাকুরকে দিতে পারি না। কিন্তু এখানে অনেক দিনের একটা মনের ইচ্ছা, এই সকালবেলাটা এইটে সুবিধে, গরম গরম ঠাকুরকে জিলিপি আর গোলাপ জামুন দিয়েছি, হুম ঠাকুরকে দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর আমার খুব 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 আনন্দ হচ্ছে, খুব। সাড়ে বারোটা বেজে গেছে, এক জলখাবারের পর্ব সারা হলো। আমার দাদা ভাই সেই অতুলদা এসেছিলো, আর তখন আসলে তখন দেখাইনি, মানে এমন হুড়মুড় চলছে তখন, মানে টুকটুকির মা ঘর মুছছে, মানে সেজন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে চিংড়ি মাছটা, এটা পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা নিয়েছে, মানে একশো সাড়ে তিনশো টাকা করে এই চিংড়ি মাছটা একশো নিয়েছি। আর এই যে বাটা মাছ, এটা দুশো টাকা করে, মোট মোটামুটি আমি আমার কাছ থেকে পঁচানব্বই টাকা নিয়েছে আজকে এই মাছটা, নাইনটি ফাইভ রুপিস অনলি। আমাদের বাটা মাছ দুশো টাকা করে কাঁথিতে ভাবা যায় না, কিন্তু কলকাতায় দুশো টাকা করে। এটাই আশ্চর্য, কলকাতায় সবাই আমরা যেরকম ভাবি যে মানে বিশাল ব্যাপার দাম, তা কিন্তু নয়, কাঁথির থেকে এখানে দাম সস্তা। মানে তোমরা তো সবাই মার্কেটিং করো, কাঁথির বাজারে দুশো টাকা করে মানে বাটা ভাবা যায় বলো? তো এটা মোটামুটি আমার পঁচানব্বই টাকার মাছ। অলরেডি আজকেও কেচে দিয়েছে দিদি, সব কিলো শুকিয়ে দেবো, নুন হলুদটা মাছে মাখানোর পর ওই কাজটা করবো। শুভ সন্ধ্যা। দেখো আমি সন্ধে দিয়ে দিলাম, কারণ একটু দেরি হয়ে গেছে বা, তো ছেলে আর ছেলের বন্ধুরা একটু বেড়াতে গেছিলো, ওরা ফিরলো। ফেরার পর এই যে সব লিচু নিয়ে এসছে, বলে কাকিমা লিচু দাও। তো ঠাকুরকে আজকে একটু লিচুই দিলাম সন্ধ্যের ভোগে।
যখন লিচু এসেই গেছে নিজের থেকে, তো একটু লিচু দিয়েই দিয়েছি। তো চলো সন্ধ্যে দিয়ে দিয়েছি, ভালো থেকো। এসি নেই, এসি লাগাতে চেয়েছিল ছেলের বাবা, কিন্তু সে বলে, ছেলে বলছে কখন চলে যাচ্ছি ফ্যান বন্ধ করতেই মনে নেই থাকে না, তার আবার এসি। যাই হোক, এই যে মায়ের পদ্ধতি নেব, আমার মার সেই পুরনো পদ্ধতি যে অসম্ভব যখন গরম লাগতো, এই জাস্ট জামাগুলো দেখো আমার জল ঝরছে, এইরকম দু তিনটে জামা ভিজিয়ে দিয়ে দেবো, আর ওই মগে জল নিয়েছি ঘরটায় ছিটিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো কাজ করে জানো তো, সত্যি কথা বলছি। এসি তো আমাদের এই ঘরে এই সবে হয়েছে, নাহলে আগে প্রত্যেকবার মিরগুদায় যখন থাকতাম সেখানেও সেম ব্যবস্থা ছিল, মা তাই করতো, রাত্রেবেলা পুরোপুরি ফ্যান চালিয়ে দিয়ে সমস্ত বেশ জামা কাপড়গুলো ভেজে সপসপে করে দিয়ে দিত, আর মেঝেতে জল ঢেলে দিত। তবে একটু সাবধান থাকতে হয় যাতে পা স্লিপ না করে। আমি আরেকবার স্নান করলাম, কাঁথিতে করি না, কাঁথিতে করি না, কিন্তু মুখটু ভালো করে ধুই, ফিরে ভালো করে ধুয়ে নিই। তো আজকে আর পারলাম না, একটু স্নান করলাম। স্নান করলাম মানে এত গরম লাগছে ভাবতে পারবে না, এখানে যেন মনে হচ্ছে গা ফা গুলিয়ে উঠছে। তো এই দিনটা আমার খুব টাফ, ছেলেকে ছেড়ে দেওয়ার আগের দিনটা। আসার সময় যতটা আনন্দ হয়, কাঁথি থেকে আসার আগের দিনটা যতটা আনন্দ হয়, টুংটুং করে সব কিছু গুছিয়ে, বরের খাবার টাবার গুছিয়ে, তরকারি ফরকারি দুদিনের করে, আবার এখানের জন্য আনা, সব কিছু রেডি করা, এত আনন্দ হয়। কিন্তু এই যাওয়ার দিনটা এখানে আমারটা খুব কষ্টকর। আর দীর্ঘদিন ধরেই এটা চলছে আমার। আমি তো ছেলেকে ছাড়ার পর প্রতি শনিবারই আগে আসতাম, তখন তো ঘরটারগুলো অনেক কষ্ট ছিল, রান্নাঘর ছিল না, ওখানে বসে রান্না করতে হতো আমাকে, তো সব কিছু মেনে নিতাম এই মান্নাটাকে দেখার জন্য। তা আবার বুক বাঁধি যে আমার ছোটুটা তো সেই জার্মানিতে আছে, কাকিমা তো ছোটুটাকে ছেড়ে দি মানে থাকতে হয়েছে কাকিমাকে। তাই ভাবি যে কাকিমা টাকিমা আমাদের ওই বাড়ির মেয়ে, আমরা আমাদেরকে সব কিছুই সহ্য করতে হবে। মানে মিরুলায় আমরা খুব সহনশীল, মানে আমাদের ফ্যামিলিটার প্রত্যেকটা মেয়ে যেখানে যেখানে গেছে সে জায়গাতে গিয়েই নাম করেছে প্রত্যেকটা, মানে আমাদের সব পিসিরা যেখানে গেছে, এবং আমার যারা কাকিমারা যারা এসছে তারাও মানে খুবই পটু আর কি, মানে কোনোদিন তাদের নামে কোনো রকম যে তারা কীরকম, মানে অত্যন্ত ছোটো থেকে যাদের দেখে বড় হয়েছি আর কি, জেঠিমা মা, তো সে বাড়ির মেয়ে, তা সেজন্য ফিলিংসটা তো একই থাকবেই। তো হোক চলো, গোছানো হয়ে গেছে, কালকে সকালে উঠবো, জাস্ট একটু ঝাড়ু বুলিয়ে স্নান করে পুজো টাজো করে সব গোছানো হয়ে গেছে আমার তল্পি তল্পা, চলে যাবো আর কি। চলো শুভরাত্রি সবাইকে, ভালো থেকো।